আমি দুলু মিয়া।
মুক্তির এক সপ্তাহ পর জমকালো আয়োজনের মধ্যে দিয়ে হলো দরদ ছবির স্পেশাল স্ক্রিন, যেখানে দেশের একঝাঁক তারকা উপস্থিত ছিলেন। শুক্রবার বাইশে নভেম্বর সন্ধ্যা সাতটায় সিনেপ্লেক্সের মহাখালী শাখায় শাকিব খানের ব্যবসায়িক প্রতিষ্ঠান রিমা খাল্লানের ব্র্যান্ড একনলের সৌজন্যে ছবিটির এই বিশেষ প্রদর্শনী অনুষ্ঠিত হয়, যেখানে হাজির হয়ে শাকিব খান দাবি করেন চলতি বছরের সর্বোচ্চ কালেকশন নাকি দরদ থেকে এসেছে। তথ্যটি তিনি যখন দিলেন তখন ছবিটি দর্শক খরায় ভুগছে, রিভিউ নেতিবাচক, এমনকি ঘটছে পাইরেসির ঘটনাও। তবুও শাকিব খান একঝাঁক তারকার উপস্থিতিতে বিশেষ স্ক্রিনিং শোটি হয়ে ওঠে উৎসব মুখর। যদিও এটি ছবির স্পেশাল স্ক্রিন তথা প্রচারের অংশ ছিল নাকি একনল পণ্যের প্রমোশন ছিল, সেটি নিয়ে প্রশ্ন উঠেছে। জমজমাট এই ইভেন্টে শাকিব খানের সাথে আরও উপস্থিত ছিলেন একনলের ব্র্যান্ড অ্যাম্বাসেডর ও চিত্রনায়িকা পূজা চেরি, ছবিটির পরিচালক অনন্য মামুন সহ সিএম আহমেদ, সীমন্তী সৌমি, প্রার্থনা ফারদিন দিঘি, অর্চিতা স্পর্শিয়া, রুকাইয়া চমকের মতো জনপ্রিয় সব তারকা ও রিমা খাল্লান পরিবারের সদস্যবৃন্দ। সিনেমা দেখা শেষে শাকিব খানের মন্তব্য থেকে আরও স্পষ্ট হবে এটি আসলে দরদ ছিল নাকি সিনেমা মোড়কে একটি পণ্যের প্রচারণা ছিল। খান বলেন, একনল বরাবরই সুরক্ষা ও সুস্বাস্থ্য নিশ্চিতের সহায়ক, আর সুস্বাস্থ্য ও সুরক্ষা যদি নিশ্চিত করা যায় তাহলে সবাই মিলে একসাথে কোনো কিছু উপভোগ করা আরও আনন্দদায়ক হয়, আরও নিরাপদ হয়। তাই আজকে আমরা এখানে মিলিত হয়েছি সবাই মিলে একসাথে দরদে স্পেশাল স্ক্রিন উপভোগ করার জন্য। আর এটা খুব সুন্দরভাবে আয়োজন করছে রিমা খাল্লানের health and hygiene brand Aknol. সত্যিকার অর্থেই আমাদের আজকের এই ইভেন্টটি কেটেছে সুস্থতায় আনন্দে। দরদ সিনেমা প্রসঙ্গে এতটুকু শুধু বলেন, এই বছরের হাইয়েস্ট ওপেনিং কালেকশন দরদের, তার মানে বোঝা যায় ঈদ ছাড়াও সিনেমা সুপারহিট হয়। ঈদ ছাড়া সিনেমা সবসময় সুপারহিট হয়েছে। ইনফ্যাক্ট আমার কেরিয়ারে যত বিগ হিট সিনেমা এসেছে, যেমন পিয়া আমার পিয়া, কোটি টাকার কাবিন, এমন যতগুলো বিগ হিট সিনেমা এসেছে সবগুলি কিন্তু ঈদ ছাড়াই এসেছে। এটা সবসময় প্রমাণিত হয়ে এসেছে। আজকের দরদ দিয়েও প্রমাণ করলো যে ঈদ ছাড়াও সিনেমা সুপারহিট হওয়ার অপশন বেশি থাকে। বিদেশি নায়িকাদের সাথে বেশি কাজ করা নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে শাকিব বলেন, আমি নিজেই দেশি নায়িকাদের শিডিউল পাচ্ছি না, যেহেতু বছরে দুই তিনটা ছবি করি তাই আমার শিডিউলও বেশি লাগে, কিন্তু আমাদের যারা দেশি নায়িকা আছে তারা অনেক বেশি কাজ করে, এই জন্য তাদের ব্যস্ত থাকতে হয়, তাদের শিডিউল পেলেই আবার কাজ করা হবে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।